হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার 4 থেকে একটি ইম্পর্ট্যান্ট 3 মার্কসের টিকা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে পররাষ্ট্রনীতি এবং এর সংজ্ঞা, এর উদ্দেশ্য এবং এর বিভিন্ন উপাদানগুলি নিয়ে। ঠিক আছে, 3 মার্কসের যেহেতু কোয়েশ্চেন, তো খুব একটা বেশি বড় হবে না আজকের ভিডিওটা, খুব ছোট সংক্ষেপে তোমাদের আমি আলোচনা করব এবং তোমরা কিন্তু একটু মন দিয়ে শোনো, ঠিক আছে? আর যারা আমাদের অনলাইন ক্লাসে এখনও যুক্ত হওনি বাট যুক্ত হতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, তোমরা যারা জয়েন হতে চাও তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে, ফোন অথবা তোমরা মেসেজ করতে পারো। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, পররাষ্ট্রনীতি বলতে আমরা যদি এর সংজ্ঞাটাকে দেখি তাহলে সংজ্ঞাটাই কিন্তু আমরা মানে দু রকমের হচ্ছে ভাগ পাবো। ঠিক আছে, তো আমি এক একটা করে তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথমটা হচ্ছে স্বার্থসমূহের সংরক্ষণ, মানে পররাষ্ট্রনীতিকে বলা হয় স্বার্থসমূহের সংরক্ষণ। কিসের? দেখো, পররাষ্ট্রনীতি বলতে যেটা বোঝায় মেন সেটা হচ্ছে একটা রাষ্ট্রের অনুকূলে যে সমস্ত গুরুত্বপূর্ণ স্বার্থগুলি রয়েছে, মানে একটা রাষ্ট্রের জন্য কি প্রয়োজন বা কি প্রয়োজন নয়, বা আরও কোন কোন বিষয়গুলি দরকার একটি রাষ্ট্রকে চালনা করার জন্য বা সেটার অগ্রহায়ণের জন্য, তো এই সমস্ত বিষয়গুলি যেগুলো একটা রাষ্ট্রের স্বার্থে যেই বিষয়গুলি প্রয়োজন হয় সেই বিষয়গুলি, সেই স্বার্থগুলিকে সংরক্ষণ করা মানে হচ্ছে পররাষ্ট্রনীতি। ঠিক আছে, আর 2 নম্বরটা হচ্ছে আচরণ সংক্রান্ত নিয়মাবলীর প্রণয়ন। এটা মানে হচ্ছে আচরণ সংক্রান্ত বলতে একটা রাষ্ট্রের দ্বারা অন্য একটা রাষ্ট্রের সাথে, মানে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের মধ্যে যে আচরণ সংক্রান্ত নিয়মগুলি রয়েছে, ঠিক আছে, দেখবে যখন একটা দেশের সাথে যখন আরেকটা দেশের যখন সম্পর্ক হয় তখন কিন্তু কিছু আর কি কন্ডিশন থাকে, কিছু শর্ত থাকে, কিছু আচরণ থাকে এবং কিছু নিয়মও থাকে। তো ওই নিয়মগুলিকে ঠিকঠাক করে আর কি প্রণয়ন করা, মানে কিভাবে এক রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের মধ্যে এই যে আর কি সম্পর্কটা, সুসম্পর্কটা, সেটা কিভাবে বজায় থাকবে বা এটা কোন উপায়ে এই সম্পর্কটা টিকে থাকবে বা আরও জিনিসটাকে আরও সুন্দর করে তোলার জন্য কোন কোন জিনিসগুলো প্রয়োজন, সেই জিনিসগুলোকে প্রণয়ন করা এবং সেগুলোর বাস্তবিক রূপ দেওয়া। ঠিক আছে, তো পররাষ্ট্রনীতি বলতে যেটা বোঝাচ্ছে আমি আরেকবার বলছি যে একটা হচ্ছে যেখানে বলা হয় যে একটা রাষ্ট্র তার নিজের মানে একটা রাষ্ট্রের যে নিজস্ব স্বার্থগুলি রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে সেই স্বার্থগুলোকে সংরক্ষণ করা, যেন তেন প্রকারে সেই স্বার্থগুলোকে নিজের আনুকূলে সেগুলোকে সংরক্ষণ করা। আর একটা হচ্ছে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের প্রতি তার যে মানে আচরণ সংক্রান্ত যে নিয়মগুলো আছে সেগুলোকে প্রণয়ন করা এবং সেগুলোকে রূপায়ণ করা। ঠিক আছে, আচ্ছা, এবার দেখো এর বিভিন্ন উপাদানগুলি কি কি। তো মেনলি এর তিনটা উপাদান আছে। তো দেখো একটা হচ্ছে বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি, মানে পররাষ্ট্রনীতির একটি মূল উপাদান হচ্ছে বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি। মানে এই যে পররাষ্ট্র মানে কি, একটা দেশের সাথে আরও যে সব দেশগুলো আছে সবার মধ্যেকার সুসম্পর্ক, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি, মানে এখন বর্তমানে কি অবস্থায় আছে, কোন দেশের হচ্ছে কোন দেশের সাথে কোন দেশের মধ্যে কীরকম আর কি বিনিময় হচ্ছে বা কেমন সম্পর্ক আছে বা কোনো দেশ কোনো প্রবলেম ফেস করছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হয়ে থাকে। তারপর দেখো কি বিশ্ব জননীতি, ঠিক আছে। বিভিন্ন দেশের যে জনগণ রয়েছে, আমরা জানি যে একটা দেশের মূল ক্ষমতা হচ্ছে সে দেশের জনগণ, ঠিক আছে। এবার একটা দেশকে চলতে গেলে অবশ্যই জনগণের মতামতটা কিন্তু নেওয়াটা প্রয়োজন, ঠিক আছে। যে কোনো আইন প্রণয়নের ক্ষেত্রে আদৌ জনগণের তাতে মত আছে কিনা বা তাদের এতে এটা কোনো কাজে লাগবে কিনা, এসব কিছু জানাটা দরকার। তো বিশ্ব জননীতিটা কিন্তু একটা মেন উপাদান বলতে পারো। আর একটা কি, প্রতিবেশী রাষ্ট্রের ক্রিয়া প্রতিক্রিয়া, মানে একটা দেশ বা একটা রাষ্ট্রের তার যে প্রতিবেশী দেশ বা রাষ্ট্র রয়েছে তার সঙ্গে তার যে মানে ক্রিয়া প্রতিক্রিয়া বলতে কি অ্যাকশন রিয়াকশন আমরা বুঝি, ঠিক আছে। মানে মনে করো যে একটা দেশকে তুমি সাহায্য করছো, যদি তুমি তার থেকে সেটা যদি রিটার্ন না পাও, মানে বুঝতে পারো, মানে তুমি যেভাবে একটা দেশকে সাহায্য করবে তুমি তার থেকে সেরকমই আর কি আশা করবে, রিটার্নটা আশা করবে, তাই না? তো এই যে ক্রিয়া প্রতিক্রিয়া, এটা সেম হচ্ছে নাকি আমি হেল্প করলাম বাট আমাকে আর কি হেল্প করছে না বা আমাকে উল্টো আক্রমণ করছে, এই জিনিসটা, এই ব্যাপারটাও কিন্তু আলোচনা করার বিষয় রয়েছে, ঠিক আছে। এবার দেখো হচ্ছে মূল বৈশিষ্ট্য। পররাষ্ট্রনীতির যেটা মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা বলতে যেটা বোঝায়, দেখো এটা লিখে দিয়েছি, জোট নিরপেক্ষতা বলতে বোঝায় জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতির অনুসরণ। মানে যে নীতিগুলো আছে বা যে মানে কি স্বাধীন নীতিগুলোকে অবশ্যই স্বাধীন হতে হবে এবং সেই নীতিগুলো যেন অবশ্যই জাতীয় স্বার্থ মেনে করা হয়, মানে জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না, অক্ষুণ্ণ থাকবে এমন নীতি অবশ্যই রাখা প্রয়োজন এবং সেগুলোকে অনুসরণ করতে হবে। এটাকেই বলা হয় জোট নিরপেক্ষতা, যেটা হচ্ছে পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে ফ্রেন্ডসদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে একটা নিউ ভিডিও নিয়ে। Thank you.